যখন লাখ লাখ টাকা ইনকাম করবে। হ্যাঁ, জহির সাহেব এখন থেকে হইতেছে ইউটিউবার হয়ে যাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম guys, this is Shahriar Sajib, welcome to another video. আজকে যমুনায় যাচ্ছি, এখন অলরেডি বসুন্ধরাতে আছি ফ্রেন্ডের বাসায়। ও হচ্ছে camera কিনবে, তো এই উপলক্ষে যাচ্ছি হইতেছে যমুনাতে। সবচাইতে বেস্ট কোয়ালিটি যে ক্যামেরাটা, সেই ক্যামেরাটা ইনশাল্লাহ আমরা নেওয়ার চেষ্টা করব। বাইকটা অলরেডি এ ময়লা পড়ছে দিয়ে আবার কি মুসলি। হ্যাঁ জহির, ড্রাগন উপর ও ওইটা দিয়ে না বয়েজ ভিডিও। সো গাইজ, এখন আমার একটা আইসক্রিম খেতে ইচ্ছা করতেছে, আমি একটা আইসক্রিম খাবো, খাবোই আমি। ওই ছোট হয়ে যাবে
এই আমাদের মোবাইলটা কিনতে পারতাম।
মোবাইল কি পনেরো হাজার টাকা তোমার লস করে দিলাম যখন এই camera দিয়া আর এই এইটা আপনার সানডিস্কের ইয়া দিয়া যখন লাখ লাখ টাকা কামাই করবে তখন কিন্তু আর এই কথা কইবা না, ঠিক আছে। যাই হোক, ফাইনালি আমরা হইতেছে নিলাম ব্রেভ সেভেন। আপনার এটার দাম নিচে হচ্ছে আপনার পনেরো হাজার। আর এইটা হইতেছে আপনার সানডিস্কের মেমোরি কার্ড, এটা হইতেছে চৌষট্টি জিবি, দুই হাজার টাকা। আর এর ভিতর কি কি আছে সবকিছু খুলে দেখাচ্ছি। এটার সাথে দুইটা ব্যাটারি। তো ফাইনালি আমরা ব্রেভ সেভেনটা নিলাম, আরে ভাইয়ের কাছ থেকে নিলাম। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি
না ভাই, এটা
সাত সাত দিনের রিপ্লেসমেন্ট, আর
সাত দিনের রিপ্লেসমেন্ট বলতে এর ভিতরে কোনো কিছু হইলে পারে চেঞ্জ করে দিবেন।
সমস্যা হলে চেঞ্জ পাবে, সার্ভিস ওয়ারেন্টি
আর সার্ভিস ওয়ারেন্টি এর যে কোনো সমস্যা হইলে আপনি ফ্রি সার্ভিস করে দিবেন। আচ্ছা বুঝছি। জহির, এই টাকা কিসে দিতেছিস? কার্ড ই আছে না ভাই, একটু ডিসকাউন্ট করে দিয়েন।
এটা কি ভাই?
ওরে মাইক্রোফোন
এটার সাথে?
এটা চার্জার একটা না, আমি তখন থেকে কাটতে না,
হ্যাঁ হ্যাঁ।
আমার কার্ড ক্রেডিট কার্ড তো।
এই জন্যই বললাম যে এটা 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 এক্সট্রা আসবে।